বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Amarshiksaloy YouTube চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর। প্রশ্নগুলোর মাধ্যমে নিজেকে প্রস্তুত ও যাচাই করুন। জুলাই গণ অভ্যুত্থান শুরু হয় কবে? জুলাই অভ্যুত্থান শুরু হয় দুই হাজার চব্বিশ সালের ষোলো জুলাই। জুলাই অভ্যুত্থান শেষ হয় কবে? পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ। জুলাই জাদুঘর কোথায় অবস্থিত? শেরে বাংলানগর, ঢাকা। ছত্রিশ জুলাই কি বা ছত্রিশে জুলাইয়ের অর্থ কি? দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের জেরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন এবং বাংলাদেশ ত্যাগ করেন। আন্দোলনের সফলতাকে আন্দোলনকারীরা বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা বলে আখ্যা দেন এবং পাঁচ আগস্ট তারিখটিকে ছত্রিশ জুলাই হিসেবে অভিহিত করেন। ছাত্র বিপ্লব কি? ছাত্র জনতার অভ্যুত্থান বা জুলাই বিপ্লব বলতে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন দুই হাজার চব্বিশ ও ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন দুই হাজার চব্বিশের যৌথ আন্দোলনকে বোঝায়। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের নেতৃত্বদানকারী সংগঠন বা দলের নাম কি? দুই হাজার চব্বিশ সালের কোটা বিরোধী আন্দোলনের কয়েকজন সমন্বয়ক সারা দেশে জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দান করেছেন। ছাত্র জনতার আন্দোলন একক কোনো আন্দোলন নেতৃত্বদানকারী সংগঠন বা দল দ্বারা পরিচালিত হয়নি। ফ্যাসিস্ট আওয়ামী লীগ ছাড়া সকল দল, সংগঠন ও ছাত্র জনতা এই বিপ্লবে অংশ নিয়েছিল। জুলাই বিপ্লবের স্লোগান কি? ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে ধ্বনিত হতে থাকে কিছু স্লোগান: তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার এবং চাইতে গেলাম অধিকার হয়ে গেলাম রাজাকার। এগুলো জুলাই অভ্যুত্থানের উল্লেখযোগ্য স্লোগান। জুলাই গণঅভ্যুত্থান কেন হয়েছিল? ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারকে উৎখাত করার জন্য প্রথমে এটি কোটা সংস্কার আন্দোলন থাকলেও গণহত্যার প্রতিক্রিয়ায় এই আন্দোলন শুরু সরকার পতনের এক দফা আন্দোলনের রূপ নিয়েছিল। জুলাই বিপ্লবে জনগণের ভূমিকা কি ছিল? সারা দেশের জনগণ এই আন্দোলনে একত্রিত হয়ে সরকার পরিবর্তনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এক দফা দাবি কি? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা তেসরা আগস্ট দুই হাজার চব্বিশ সালে শেখ হাসিনার পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেন। এজন্যই জুলাই গণঅভ্যুত্থানকে এক দফা আন্দোলন নামে অভিহিত করা হয়। নির্বিচারে গণহত্যা চালানোর জন্য ছাত্র জনতার যৌথ অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকারের পতন নিশ্চিত হয়। তাই এই আন্দোলনকে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা বলেও অভিহিত করা হয়।
july অভ্যুত্থানে প্রথম শহীদ কে ছিলেন? আবু সাঈদ। আবু সাঈদ কবে শহীদ হন? দুই হাজার চব্বিশ সালে জুলাই বিপ্লবে অংশ নিতে গিয়ে গত ষোলো জুলাই রংপুরে গুলিবিদ্ধ হয়ে আবু সাঈদ শহীদ হয়েছিলেন। জুলাই গণহত্যার সর্বকনিষ্ঠ শহীদ কে ছিলেন? শহীদ আব্দুল আহাদ। জুলাই অভ্যুত্থানে শহীদদের সংখ্যা কতজন? জুলাই গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশে শহীদদের তালিকা গেজেট আকারে প্রকাশ করেছে সরকার। গেজেট অনুযায়ী গণ অভ্যুত্থানে শহীদদের সংখ্যা আটশো চৌত্রিশ জন। ছত্রিশ জুলাই মানে কি? পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা পদত্যাগ করেন এবং বাংলাদেশ ত্যাগ করেন। আন্দোলনের সফলতাকে আন্দোলনকারীরা দ্বিতীয় স্বাধীনতা এবং এই দিনটিকে ছত্রিশ জুলাই হিসেবে অভিহিত করেন। জুলাই ছত্রিশ মানে কি? ছত্রিশ জুলাই মানে আসলে জুলাই মাসেই বাংলাদেশের স্টুডেন্টদের উপর বেশি নির্যাতন করা হয়, এজন্য এই জুলাইকে অভিশপ্ত জুলাই হিসেবে ধরা হয়। আর এই জুলাই মাস শেষ হয়ে যাওয়ার পরও যতদিন পর্যন্ত ছাত্রদের উপর গুলি বর্ষণ ও নির্যাতন করা হয় ততদিন পর্যন্ত জুলাই মাস গণনা করা হয়েছে। যেমন বত্রিশ জুলাই, তেত্রিশ জুলাই, এরকম ভাবেই হয়েছে ছত্রিশ জুলাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কবে থেকে শুরু হয়? দুই হাজার চব্বিশ সালের এক জুলাই সংগঠনটি সৃষ্টি হয়। বাংলাদেশে কোটা সংস্কারের লক্ষ্যে দুই হাজার চব্বিশ সালের এক জুলাই থেকে চার দফা দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর ব্যানারে আন্দোলনকারী শিক্ষার্থীরা লাগাতার কর্মসূচি দেয়। বৈষম্য বিরোধী এর অর্থ কি? কোনো বৈষম্য বা অসমকে সমর্থন না করা। বৈষম্য এর বাংলা অর্থ কি? বৈষম্য হলো এমন আচরণের সেট যা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে একজন ব্যক্তি বা গোষ্ঠীর বর্জন, সীমাবদ্ধতা বা পছন্দের দিকে পরিচালিত করে। এই আচরণগুলি পূর্বপুরুষ, জাতীয়তা, অনুমতি, অনুমিত জাতিসত্তা, ধর্ম, লিঙ্গ, বয়স, শারীরিক চেহারা বা অক্ষমতার অবস্থার উপর ভিত্তি করে। চব্বিশের গণঅভ্যুত্থানের সর্বশেষ শহীদ কে ছিলেন? মোহাম্মদ শফিকুল ইসলাম। ও সংক্ষিপ্ত পরিচিতি। এই জুলাই গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের আত্মত্যাগ বিশেষভাবে আলোচনার দাবি রাখে। তাদের পরিচিতি এবং জীবন কাহিনী পরবর্তী প্রজন্মের জন্য অনুপ্রেরণা। তাদের মধ্যে রয়েছে সাধারণ শিক্ষার্থী, যাদের জীবন বিসর্জনের মাধ্যমে গণতন্ত্র পুনরুদ্ধারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। শহীদদের স্মরণে এই বিপ্লব একটি চিরন্তন দৃষ্টান্ত হয়ে থাকবে। এদের মধ্যে উল্লেখযোগ্য হল আবু সাঈদ, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের বারোতম ব্যাচে শিক্ষার্থী ও তার বিশ্ববিদ্যালয়ের কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়ক। মোহাম্মদ ফারুক একটি আসবাবের দোকানের কর্মচারী। ওয়াসিম আকরাম চট্টগ্রাম কলেজের ছাত্র ও কলেজ শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক।
Faisal Ahmed Shanto Omar Gani M E S কলেজের ছাত্র ছিলেন। Mir Mahfuzur Rahman Mugdho Bangladesh university of professionals এর ছাত্র। তাহির জামান প্রিয় সাংবাদিক। রিদওয়ান শরীফ রিয়াদ টঙ্গী সরকারি কলেজে ইংরেজি বিভাগের প্রথম বর্ষের শিক্ষার্থী। শেখ ফাহমিন জাফর টঙ্গী সরকারি কলেজে এইচএসসি বিজ্ঞান বিভাগের প্রথম বর্ষের শিক্ষার্থী। মোহাম্মদ শাহজাহান, তিনি নিউ মার্কেট এলাকার হকার। সিয়াম, তিনি গুলিস্তানের একটি ব্যাটারির দোকানের কর্মচারী। এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।